দেবী সরস্বতীর কি সত্যি বিদ্যাদানের ক্ষমতা আছে? আমরা প্রতি বছর অনেক ঘটা করে প্রতিমা প্রস্তুত করে তাতে বই, পুস্তক, দোয়াত, কলম অর্পণ করে সরস্বতী পূজার আগে কুল না খেয়ে এবং পূজার পূর্বে উপবাস করে শ্বেত বসনা দেবীর যেভাবে আরাধনা করি, তাতে তো আমাদের সবারই জ্ঞানের সর্বোচ্চ মোকামে পৌঁছে যাওয়ার কথা। কিন্তু বাস্তবে তা হচ্ছে কই? দেবী সরস্বতী যেহেতু বিদ্যার দেবী, তাহলে যারা তার উপাসনা করেন তাদের আর পড়ালেখা করার দরকার কি? কিন্তু বাস্তবে নানা উপাচারে সরস্বতী দেবীর বন্দনা করেও পড়াশোনা না করার কারণে পরীক্ষায় ফেল করা ছাত্রের সংখ্যা কিন্তু নেহাতে কম নয়। তাহলে এত আড়ম্বরে মা সরস্বতীর পূজা করে আসলে লাভটা কি? আবার ভারতবর্ষের বাইরের দেশগুলোতে মানুষ তো এই হংসবাহিনী দেবীর নাম পর্যন্ত শোনেনি, তাহলে তারা কিভাবে জ্ঞান বিজ্ঞানের শিখরে পৌঁছে গেলেন? দেবীর যদি সত্যি বিদ্যাদানের ক্ষমতা থাকতো, তাহলে আমাদের পড়াশোনায় এই দুরবস্থা কেন? আপনার মনেও যদি এই প্রশ্নগুলোর উদয় হয়ে থাকে, তাহলে আশা করব এই ভিডিওটি আপনার সকল প্রশ্নের উত্তর দেবে। ভিডিওটি থেকে যদি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যান, তাহলে কমেন্টে একবার জয় মা সরস্বতী লিখে যাবেন। ছোটবেলা থেকেই আমরা জেনে এসেছি দেবী সরস্বতী আমাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সঙ্গীত ও কলার দেবী। কিন্তু আমরা কি কখনো বোঝার চেষ্টা করেছি এই দেবী আসলে কে? বাস্তব পক্ষে দেবীর প্রকৃত স্বরূপ না জানার কারণেই মাতা সরস্বতীর সম্পর্কে আমাদের ধারণাটাও স্পষ্ট নয়। তাই এই দেবীর বাস্তবে বিদ্যা দান করার ক্ষমতা আছে কিনা তা জানার জন্য তার প্রকৃত স্বরূপ জানাটা একান্তই আবশ্যক। সরস ও বতী দুটি শব্দ যোগেই সৃষ্টি হয়েছে সরস্বতী শব্দটি, যার অর্থ যা প্রবাহমান। আমাদের বৈদিক শাস্ত্রে যে সরস্বতী নদীর কথা উল্লেখ রয়েছে তা মূলত এই দেবী সরস্বতীর প্রবাহমান রূপ। আবার অন্য মতে সরস্বতী নদীর নামকরণ আমাদের বিদ্যা দেবীর নামে করা হয়েছে, এই কারণে যে নদীর মতো জ্ঞান পবিত্র ও প্রবাহমান। পৌরাণিক শাস্ত্রাদি থেকে জানা যায় দেবী সরস্বতী উৎপন্ন হন সৃষ্টিকর্তা ব্রহ্মার মুখ থেকে। কোথাও দেখা যায় দেবী সরস্বতী ছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার কন্যা, আবার কোথাও দেবী সরস্বতীকে ব্রহ্মার স্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। যাই হোক, দেবী সরস্বতী নিজেই জ্ঞান স্বরূপা।
নিরাকার ঈশ্বরের জ্ঞানশক্তি মূর্তিকল্পে আমাদের কাছে ধরা দিয়েছেন শুক্ল জ্যোতি সম্পন্ন দেবী মূর্তিতে। বাস্তবে জ্ঞান অদৃশ্য বস্তু, কিন্তু তাকে বন্দনা করার জন্য যে রূপকল্পের প্রয়োজন সেটার চাহিদা মেটাতেই পৌরাণিক স্মার্ত মতে নির্মিত হয়েছে এই বাগেশ্বরী মূর্তি। বিদ্যা, বুদ্ধি, সৃজনী প্রতিভা, চারুকলা, বিজ্ঞান তথা সভ্যতা সংস্কৃতির এক মূর্ত রূপ হচ্ছেন দেবী সরস্বতী। তাই বেদ এবং সরস্বতী অভিন্ন এবং বেদ বেদাঙ্গ বিদ্যার প্রসূতি হচ্ছেন এই দেবী সরস্বতী। রূপকল্পে তিনি ভূ ভুব স এই ত্রিলোক জুড়ে জ্ঞানময়ী রূপে তিনি সর্বত্র ব্যাপিনী। এই বিশ্বভুবন প্রকাশিত হয়েছে তার শুক্ল জ্যোতিতে। তাই সরস্বতীর বিশেষ অর্থ হল জ্যোতির্ময়ী। তিনি তিমির বিনাশী, তমসো মা জ্যোতির্মগয়। আবার তিনি রূপে লক্ষ্মী হলেও গুণে সরস্বতী। দেবী সত্য গুণের প্রতীক, তাই তিনি শ্বেতবর্ণা, শ্বেত বস্ত্র পরিহিতা, বীণা ও পুস্তকধারিণী, মহাশ্বেতা। বৈদিক জনগোষ্ঠী ভরতদের আরাধ্য বলেই তার আরেক নাম ভারতী। অন্যদিকে বেদ তথা সামবেদের সূক্তাবলী সঙ্গীত রসে সিক্ত। যজ্ঞস্থলে সারস্বত বীণার ধ্বনিতে মুখরিত হয়ে উঠত প্রতিটি স্তোত্র। আবার কেউ কেউ বলেন গান্ধর্ব কিন্নরদের সঙ্গে দেবী সংশ্লিষ্ট ছিলেন বলেই সরস্বতীর অপর নাম বীণাপাণি। তাহলে বোঝাই যাচ্ছে স্বয়ং নিরাকার ঈশ্বরের জ্ঞান শক্তিকে মূর্তিকল্পের বাঁধনে বেঁধে তার অর্চনা করার নামই হচ্ছে সরস্বতী পূজা। এখন প্রশ্ন হচ্ছে, এই জ্ঞানের অবস্থান কোথায়? এই প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের অন্তরে। অর্থাৎ স্বয়ং জ্ঞানস্বরূপা সরস্বতী আমাদের অন্তরে অধিষ্ঠান করেন, তবে তিনি জাগ্রত নন, নিদ্রিত। অর্থাৎ আমাদের অবচেতনেই এই জ্ঞানের বা দেবী সরস্বতীর আবাস। যারা পরিশ্রম, অধ্যবসায় এবং চর্চার মাধ্যমে এই জ্ঞানকে অবচেতন থেকে চেতনে আনতে পারেন বা জাগ্রত করতে পারেন, মূলত তারাই দেবী সরস্বতীর কৃপা প্রাপ্ত হয়ে থাকেন। তাই সরস্বতী পূজায় যে পুষ্পাঞ্জলি বা প্রণাম মন্ত্রের উচ্চারণ করা হয়, তা আসলে আমাদের অন্তরে অধিষ্ঠিত জ্ঞানরূপী দেবী সরস্বতীর উদ্দেশ্যেই সম্পাদন করা হয়, যাতে তিনি অবচেতন থেকে জাগরণ করে আমাদের চেতনায় ধরা দেন।
তবে তার মানে এই নয় যে বিনা পরিশ্রমে, বিনা অধ্যবসায়ে বা বিনা চর্চায় আমাদের অন্তরে তিনি জাগরণ করবেন। তাই প্রকৃতপক্ষে দেবী সরস্বতীকে সন্তুষ্ট করার উপায় কিন্তু তার প্রণাম মন্ত্র উচ্চারণ, অঞ্জলি মন্ত্র উচ্চারণ বা সরস্বতী পূজায় উপবাস থাকা নয়, বরং দেবী সরস্বতীকে সন্তুষ্ট করার সর্বোত্তম উপায় হচ্ছে জ্ঞানের চর্চা করা, অধ্যবসায় এবং পরিশ্রম করা। ঠিক এই কারণেই যারা দেবী সরস্বতীর পূজা করেন না কিন্তু জ্ঞান লাভের উদ্দেশ্যে প্রয়াস করেন, দৃঢ় প্রযত্ন করেন এবং নিবিড়ভাবে উদ্যোগী হন, তারাই দেবী সরস্বতীর পক্ষ থেকে বিদ্যার বর লাভ করেন। কারণ তারা জ্ঞান তথা দেবী সরস্বতীর অনুশীলন করেন, অভ্যাস করেন এবং চর্চা করেন। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে সরস্বতী পূজা করে আমাদের লাভটা কি? আসলে এই প্রশ্নটি শুধুমাত্র সরস্বতী পূজার জন্য প্রযোজ্য তা কিন্তু নয়। আপনি লক্ষ্মী পূজা, গণেশ পূজা, কালী পূজা বা যে পূজাই করুন না কেন, প্রত্যেক পূজাই দেবতার কাছে আপনাদের কিছু কাম্য বস্তু থাকে। আমাদের বিশ্বাস ওই পূজা থেকেই সেই সংশ্লিষ্ট দেবদেবী আমাদের অভীষ্ট পূরণ করবেন বা আমাদেরকে আমাদের কাম্য বস্তু দান করবেন। একইভাবে সরস্বতী পূজায়ও আমাদের সেই কাম্য বস্তু হচ্ছে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, কলা বা সুর। কিন্তু কোনো দেবতাই বিনা পরিশ্রমে কাউকে এরকম কোনো কাম্য বস্তু দান করেন না। তবে দেবতার পূজায় আমাদের এক ধরনের মানসিক শক্তি লাভ হয়, অর্থাৎ দেবীরূপী সরস্বতী আমাদেরকে জ্ঞান অর্জনের ক্ষমতা বা মানসিকতা দানের মাধ্যমে আমাদেরকে পরোক্ষভাবে পৌঁছে দেন জ্ঞান সাগরের কিনারায়। একটি উদাহরণ দিয়ে বিষয়টি পরিষ্কার করা যাক। আপনারা খেয়াল করে দেখবেন, কোনো মহৎ কাজ সম্পাদন করার পর সফল ব্যক্তিগণ তাদের সেই সফলতাকে তাদের কোনো একজন প্রিয়জন বা চালিকা শক্তিকে উৎসর্গ করে থাকেন। যেমন ক্রিকেট মাঠে সেঞ্চুরি করে একজন ব্যাটসম্যান তার স্ত্রীকে উৎসর্গ করলেন, আবার কেউ একজন তার স্বপ্নের চাকরিতে যোগদান করার পর তার পিতামাতাকে এর সমস্ত কৃতিত্ব দান করলেন। কিন্তু ওই ব্যাটসম্যানের স্ত্রী কিন্তু মাঠে এসে ক্রিকেট খেলে সেঞ্চুরি করে দেননি এবং ওই চাকরি প্রার্থীর পিতামাতাও চাকরির পরীক্ষায় তাকে কোনো প্রকার সাহায্য করেননি। বাস্তবে তারা যেটা করেছেন সেটি হচ্ছে তারা অনুপ্রেরণা দিয়েছেন, উপদেশ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন বা চালিকা শক্তি হিসেবে কাজ করেছেন।
দেবী সরস্বতীর বিদ্যাদান করার ক্ষমতাটাও অনেকটা সেই রকমই। তিনি দেবী রূপে কাউকে পড়াশোনা করিয়ে বা পরীক্ষায় লিখিয়ে দেন না, বরং তিনি আড়ালে থেকে আপনাদেরকে জ্ঞান অর্জনের ক্ষমতা বা মানসিকতা দান করেন মাত্র। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক ও শেয়ার অবশ্যই করো, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এইটুকুই, আবার নতুন একটি কাহিনী নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।